Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে থেকে কিন্তু আপনাদের প্রফেশনাল ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে। আমি সিলেবাস দিয়ে দিয়েছি যে কি কি ব্লাউজ আপনাদের প্রফেশনাল নিয়মে শেখাবো। তো প্রফেশনাল ব্লাউজ শেখার আগে কিন্তু আমাদের বিভিন্ন জিনিস আগে আমাদের জানতে হবে। তো ফিতে দেখে বিভিন্ন মাপ দেখা, কত ইঞ্চি সমান কত মিটার, কত সেন্টিমিটার সমান কত মিটার, এগুলোও কিন্তু আমাদের জানাটা অনেক দরকার। এরপর রয়েছে প্রফেশনাল নিয়মে আমরা কিভাবে বডি মেজারমেন্ট নেব, তারপর তো রয়েছে কাটিং, স্টিচিং, এগুলো তো সবই রয়েছে প্রফেশনাল কিন্তু নিয়মে। তো আজকে থেকে কিন্তু ক্লাসটা স্টার্ট হচ্ছে, আপনারা কিন্তু মন দিয়ে ভালো করে দেখতে থাকুন, তাহলে আপনারাও পারফেক্টভাবে কিন্তু যে কোনো জিনিস প্রফেশনাল নিয়মে তৈরি করতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো দেখুন আজকের ক্লাস তাহলে শুরু করছি। এখানে দেখুন আমি ইঞ্চি ফিতে যেরকম এখানে আমার রয়েছে, আমি কিন্তু এখানে বড় বড় করে আপনাদের দেখানোর জন্য ড্রয়িং করে নিয়েছি। তো এখানে কি আছে, প্রফেশনাল নিয়মে ফিতের মাপ কিভাবে আমরা নেব। তো দেখুন এখানে ওয়ান ইঞ্চি, টু ইঞ্চি এরকম আমরা লিখে নিয়েছি। প্রথমেই আপনাদের আগে কিছু জিনিস বুঝিয়ে দিই। তো যেটা হলো, প্রথমেই হচ্ছে ইঞ্চির চিহ্ন। এই যে দুটো দাগ দেখছেন, এই দুটো দাগকে কিন্তু আমরা বলছি ইঞ্চির চিহ্ন। এবার এক ইঞ্চি সমান হলো আট সুত বা আটটা দাগ। এক একটা দাগকে একটা একটা সুত বলতাম, এটা আমরা আগেও শিখেছি। আর একশো সেন্টিমিটার সমান এক মিটার, উনচল্লিশ ইঞ্চি সমান কিন্তু এক মিটার। আপনাদের ফিতের সাহায্যেও দেখিয়ে দিই। দেখুন এখানে আমার দুটো ফিতে আছে, এইটা দিয়ে আপনাদের আগে দেখিয়ে দিই। তো এই যে ফিতের এক থেকে উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত এই যে এতটা কিন্তু এক মিটার। দেখুন এখানে কিন্তু একশোও লেখা আছে। তাহলে একশো সেন্টিমিটার সমান এক মিটার, উনচল্লিশ ইঞ্চি সমান এক মিটার। ঠিক আছে, তাহলে কত ইঞ্চি সমান এক মিটার? উনচল্লিশ ইঞ্চি সমান। আর কত সেন্টিমিটার সমান এক মিটার? একশো সেন্টিমিটার সমান এক মিটার। এগুলো আমরা জানি। তো প্রফেশনাল নিয়মটা কি? প্রফেশনাল নিয়মটা হলো এই যে এই দুটো দাগ দেখছেন, আমরা জানতাম যে একটা দাগ দুটো দাগ এরকম করে আটটা দাগ নিয়ে আমার এক ইঞ্চি হচ্ছে, আট সুত সমান সমান এক ইঞ্চি। এবার আমরা একটু নতুনভাবে জানবো। এই যে দুটো দাগ রয়েছে, প্রফেশনাল নিয়মে এই দুটো দাগকে কি বলা হয় জানেন? এই দুটো দাগকে বলা হয় জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ ইঞ্চি। ঠিক আছে, তাহলে দুটো দাগ সমান জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? এখানে আমি লিখে দিচ্ছি এরকম দুটো দাগ সমান জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ ইঞ্চি। এবার চারটে দাগ সমান কত? এক দুই তিন চার, চারটে দাগ সমান হাফ ইঞ্চি বা জিরো পয়েন্ট ফিফটি ইঞ্চি। এরকম আমি দাগ করে নিচ্ছি ফিতে এটা। আর এখানে কিন্তু পরপর পরপর আরও রয়েছে। তো দেখুন দুটো দাগ সমান zero point twenty five inch আর চারটে দাগ সমান আমাদের হচ্ছে তাহলে জিরো পয়েন্ট ফিফটি ইঞ্চি বা যেটাকে আমরা বলি হাফ ইঞ্চি। ঠিক আছে? এবার দেখুন তাহলে দুটো দাগ জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, চারটে দাগ জিরো পয়েন্ট ফিফটি ইঞ্চি। এবার দেখুন চারটের পর এক, পাঁচটা, ছটা, ছটা দাগ নিয়ে আমরা বলি zero point seventy five inch. আর এটাকে আমরা বাংলায় বলি এক ইঞ্চি থেকে, দেখুন এক ইঞ্চি এখান থেকে দুশুত কম, যাকে বলা হয় পৌনে ইঞ্চি। তাহলে এখানে আমি এরকম ফিতে এঁকে ছটা দাগ আঁকছি, এটা তো হাফ ইঞ্চি হলো। আরও যখন দুটো দাগ যোগ করব তখন সেটা হয়ে যাচ্ছে zero point seventy five inch, বা যেটাকে বাংলায় আমরা বলি এক ইঞ্চি থেকে দুশুত কম, সেটাকে আমরা কি বলি না পৌনে ইঞ্চি। তারপর দেখুন এক ইঞ্চি থেকে দুটো দাগ কম জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ, আর যেই আবার দুটো দাগ যোগ করব তখন কিন্তু ওয়ান ইঞ্চি হয়ে গেল। তাহলে আটটা দাগ সমান ওয়ান ইঞ্চি। ছোট দাগ প্রথমে, তারপর বড় দাগ, তারপর আবার ছোট দাগ, বড় দাগ, চারটে দাগ হলো হাফ ইঞ্চি, তারপর আরও দুটো দাগ দিলে হয়ে গেল জিরো পয়েন্ট সেভেন্টি ইঞ্চি। তারপর হচ্ছে যদি আরও দুটো দাগ দিই তাহলে আমার কিন্তু হয়ে গেল ওয়ান ইঞ্চি, ওয়ান ইঞ্চি। তো এতটা তো আমরা বুঝতে পারলাম। এবার কি রয়েছে, এবার রয়েছে ওয়ানের পর আবার যখন দুটো দাগ আসছে তখন সেটাকে কিন্তু আমরা বলছি আবার ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ। ঠিক আছে, মানে এক ইঞ্চির পরে দুটো দাগকে এটাকে আমরা কি বলছি one point twenty five inch. তারপর এক ইঞ্চির পরে চারটে দাগকে আমরা তো বলি এক ইঞ্চি তার হাফ, মানে দেড় ইঞ্চিও বলতে পারি বাংলায়। আর এটা আমরা প্রফেশনালভাবে কিভাবে বলবো না এক ইঞ্চি ওয়ান পয়েন্ট ফিফটি ইঞ্চি। ঠিক আছে, তাহলে এখান থেকে আমি দেখাচ্ছি এই এক ইঞ্চির পরে যখন চারটে দাগ হবে তখন আমরা বলবো ওয়ান পয়েন্ট ফিফটি।
ঠিক আছে? তারপর আবার কি বলবো, হা এতটা হয়ে গেল। এরপর রয়েছে আবার দুটো দাগ, এই দুটো দাগকে আমরা কি বলি, হাফ ইঞ্চির পরে দুটো দাগ নিয়ে হয় জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ, কিন্তু যখন এক ইঞ্চির পরে আসছে মানে ওয়ান ইঞ্চির পরে আসছে তখন আমরা বলবো ওয়ান পয়েন্ট সেভেন্টি ফাইভ। ঠিক আছে? তাহলে এক ইঞ্চির পরে এই দাগটাকে আমরা কি বলবো, ওয়ান পয়েন্ট সেভেন্টি ফাইভ ইঞ্চি। তারপর সেভেন্টি ফাইভের পর আবার এই যে এইটা আর এইটা, এই দুটো দাগ নিয়ে হয়ে গেল দুই ইঞ্চি। এইভাবে কিন্তু আমাদের ফিতেটা যাচ্ছে। আবার দুই ইঞ্চির পরে দুটো দাগকে বলবো আমরা দুই ইঞ্চি মানে টু পয়েন্ট টোয়েন্টি ফাইভ। দুই ইঞ্চির পরে চারটে দাগকে আমরা কি বলবো, টু পয়েন্ট ফিফটি ইঞ্চি। আবার টু পয়েন্ট ফিফটি ইঞ্চির পরে আবার যে দুটো দাগ রয়েছে এই দুটো দাগকে আমরা বলবো দুটো দাগ নিয়ে টু পয়েন্ট সেভেন্টি ফাইভ। আবার হচ্ছে যে সেভেন্টি টু পয়েন্ট সেভেন্টি ফাইভের পরে আবার দুই ইঞ্চিকে বলবো পুরো তিন ইঞ্চি। ঠিক আছে? তো আর একবার আপনাদের ভালো করে বুঝিয়ে দিই, প্রফেশনাল নিয়মটা আপনারা শুধু বুঝুন। প্রফেশনাল নিয়মটা কি না, এক ইঞ্চির মধ্যে আমরা জানি আটটা দাগ আছে, তো দুই দুটো দাগকে আমরা বলি জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, চারটে দাগকে বলি জিরো পয়েন্ট ফিফটি, তারপর হচ্ছে যে জিরো পয়েন্ট ফিফটি ইঞ্চ বা এটাকে আমরা বলি হাফ ইঞ্চ। এবার রয়েছে কি, চারটে দাগের পরেও যখন দুটো দাগ যোগ হচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে zero point seventy five inch বা পৌনে ইঞ্চ। তারপর এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দাগ হলো। আবার যখন দুটো দাগ যোগ হচ্ছে তখন আমরা বলছি ওয়ান ইঞ্চ, এগুলো কিন্তু জিরো ছিল। এবার এক ইঞ্চির পরে যখন দেখছি দুটো দাগ ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ, এক ইঞ্চির পরে চারটে দাগকে বলছি ওয়ান পয়েন্ট ফিফটি, এক ইঞ্চির পরে ছটা দাগকে বলছি ওয়ান পয়েন্ট সেভেন্টি ইঞ্চ। ঠিক আছে? তারপর আরও দুটো one point seventy five, one point seventy five এতটা, ঠিক আছে? মানে ফিতের সাহায্যে এখান থেকে এতটা ওয়ান পয়েন্ট সেভেন্টি ফাইভ। এবার এই দুটো দাগ নিয়ে হয়ে গেল টু ইঞ্চি। এই যে দেখুন ওয়ান টু থ্রি, এইভাবে কিন্তু প্রসেস চলতে থাকছে। আমি যদি এইটা দেখি, এটা তো ফাইভের পর, তাহলে এই দুটো দাগ এতটা দাগকে কত বলবো না ফাইভ পয়েন্ট টোয়েন্টি ফাইভ। আবার যদি দুটো দাগ নিই, মানে যদি এক দুই তিন চার নিই তাহলে ফাইভ পয়েন্ট ফিফটি, আবার দুটো দাগ নিলে five point seventy five inch, তারপরে আবার দুটো দাগ নিলে হয়ে যাচ্ছে সিক্স। এইভাবে কিন্তু চলতেই থাকছে আমাদের যে ফিতেটা। আমি আপনাদের ফিতে দেখিয়েও একবার বলে দিই। তো দেখুন এখানে আমার দুটো কোয়ালিটির ফিতে আছে, ঠিক আছে?
তো দেখুন এই ফিতেটাই বেশি কিন্তু ভালো। তার কারণ কেন এই ফিতেটা বেশি ভালো? কারণ দেখুন এখানে এই যে যে ফিতেতে এরকম উঠবে আর কি, পাশ থেকে সাইড থেকে একটু কাপড়ের মতো উঠবে, সেই ফিতেটাই কিন্তু ভালো। এই ফিত এই ফিতেটা যদি দেখেন এটা মজবুত, কিন্তু এটা কিন্তু শীতকালে টাইট হয়ে যায়, এটা একটু রবারের মতো। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ফ্যাব্রিক মিক্স করা ফিতেই কিন্তু ব্যবহার করার, ঠিক আছে? তো দেখুন এইখানে একটু মাপগুলো দেখুন বড় বড় রয়েছে। দুটো ফিতেকে আমি এইভাবে দেখাচ্ছি, তো ফিতে দেখেও কিন্তু আপনারা বুঝে যেতে পারবেন যে এখানে আটটা দাগ, আটটা দাগ সমান এক ইঞ্চি, এখানে দুটো দাগ জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, চারটে দাগ জিরো পয়েন্ট ফিফটি, ছটা দাগকে আমরা বলছি জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ, এক ইঞ্চির আগে, ঠিক আছে? তারপর এক ইঞ্চির পরে এইভাবে কিন্তু হতে থাকছে, ঠিক আছে? আর এখানে তো বললাম আমি যে একশো সেন্টিমিটার সমান এক মিটার আর উনচল্লিশ ইঞ্চি সমান এক মিটার, এগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? তো তাহলে দু মিটার যদি বলি তাহলে কি উনচল্লিশের ডবল হয়ে যাবে, উনচল্লিশ ইঞ্চি যদি বলি দু মিটার সমান কত ইঞ্চি, তাহলে উনচল্লিশ দুবার উনচল্লিশ যোগ করেও কিন্তু পেয়ে যাবো যে এক মিটার দু মিটার সমান কত ইঞ্চি, ঠিক আছে? এবার হচ্ছে একশো সেন্টিমিটার। দেখুন এই যে ফিতে, ফিতেটা ভালো করে বুঝে নিন, এই এই দিকে থাকে ইঞ্চি, বড় বড় করে দাগ টানা, ওয়ান টু থ্রি ফোর করা, এটা হলো ইঞ্চি। এবার আমি যদি এটাকে উল্টাই এইভাবে, এইখানে কিন্তু আমাদের সেন্টিমিটারে লেখা আছে। তো এখানে দেখুন আমাদের সেন্টিমিটারে করা আছে, পঁয়ত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এইভাবে কিন্তু সেন্টিমিটার আমাদের হচ্ছে। দেখুন একশো সেন্টিমিটার, এইভাবে ওয়ান টু থ্রি ফোর করে কিন্তু একশো সেন্টিমিটার পর্যন্তই আমাদের হচ্ছে কিন্তু একশো সেন্টিমিটার সমান এক মিটার। দেখুন উনচল্লিশ চলে আসছে, তাহলে উনচল্লিশ ইঞ্চি সমান এক মিটার, উনচল্লিশকে যদি উল্টাই দেখুন একশো সেন্টিমিটার সমানও এক মিটার। চলুন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।